হ্যালো বন্ধুরা, আজকে আমরা আছি শিলিগুড়িতে। আর শিলিগুড়িতে এসে আজকে যাব একটু বিরিয়ানি খেতে। তো আমরা বিরিয়ানি খেতে যাওয়ার জন্য প্রস্তুত। এদিকে আমার দুই দাদা রেডি স্কুটি নিয়ে চলে এসেছে, আর আমি দুই দাদার মাঝখানে এখন বসে যাব বিরিয়ানি খেতে।
চললাম আমরা বিরিয়ানি খেতে। দাদা ড্রাইভ করছে। দাদা হাই বলে দাও সকলকে।
কখনো আলোর পথ, আবার কখনো অন্ধকারের পথ। আর আমাদের আজকে বাহন হয়েছে এই স্কুটি। আমরা চলেছি বাজারে বিরিয়ানি খেতে। আমরা বাজারে চলে এসেছি, আর বাজারে বিরিয়ানি খাবার আগে কিছু চপের দোকানে ঢুকবো এমনটাই সিদ্ধান্ত নিলাম তিন ভাই। আর এখন খুঁজছি কোথায় ভালো চপের দোকান পাওয়া যায়। আর ঘুরতে ঘুরতেই রাস্তায় পেয়ে গেলাম একটা ভালো চপের দোকান। এই দোকানে কি কি চপ পাওয়া যায় আর কতই বা দাম, সেই চার্ট তোমাদের সামনেই তুলে ধরলাম। আর দোকানদার দিদিকে বললাম চিকেনের কোনো একটা আইটেম বানিয়ে দিতে, আর দোকানদার দিদি আমাদের জন্য চিকেনের আইটেম ভাজতে শুরু করে দিয়েছে। আর আমরা দুই ভাই মিলে আরও খুঁজছি কী কী চপ পাওয়া যায়। কিছুটা সময় গল্প করতে করতেই দোকানদার দিদি আমাদের হাতে দিয়ে দিল গরম গরম চপ। আর যে চপ পেয়ে আমার দাদারা একদম হাতে নিয়েই ছবি তুলতে শুরু করে দিল।
নে রাখ, আমারটা রাখ না, তোরা নে।
চিকেনের চপ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা দুই ভাই মিলে খাওয়া শুরু করে দিলাম। কিন্তু টুইস্ট একটাই, আমার দাদা সে ক্যামেরা ধরতেই ব্যস্ত আর আমাদের ছবি তুলে দিতে ব্যস্ত হয়ে গেছে ও। এবার দুই দাদা চপ নিয়ে একদম খাওয়া শুরু করে দিয়েছে, আর সঙ্গে চলছে প্রচুর গল্প। এদিকে মান্তুদা খাবার নিয়ে চুল চেরাচেরি বিশ্লেষণ শুরু করে দিয়েছে খাবারের টেস্ট সম্পর্কে। আর ওদিকে তোতাইদা দুই হাত দিয়ে খাবার ভেঙে একদম আস্তে করে মুখে নিয়ে স্বাদ অনুভব করছে। খাবারের স্বাদ সম্পর্কে জিজ্ঞাসা করতে কি বলছে মান্তুদা?
দারুণ দারুণ,
কেমন ছিল?
খুব সুন্দর।
টেস্ট ছিল তো?
হ্যাঁ, দারুণ দারুণ।
চপ টপ খেয়ে এবার আমরা সোজা বিরিয়ানির দোকানে চলে এলাম, Haji biryani. Only chicken and mutton পাওয়া যায় এখানটায়।
Khushbu
আর মান্তুদা গাড়ি থেকে নেমে গেল।
সেই চাপ।
চিকেন।
এরপরেই আমাদের সামনে চলে এলো অর্ডার করা 3 প্লেট মটন বিরিয়ানি, আর আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম।
গ্রেভি দেনা, হ্যাঁ গ্রেভি দেনা। মাটন একটু মাংসটা তোলে।
এবারে তিন ভাই মিলে মটন বিরিয়ানি খাওয়া দাওয়া শুরু করলাম।
হুম মোবাইলটা খাওয়াটা ডিস্টার্ব হচ্ছে।
দাদার শেষ হয়ে যাওয়াতে দাদা আবারও এক প্লেট বিরিয়ানি নিল, আর আমাদের পাত একদম ফাঁকা। বিরিয়ানি খাওয়া দাওয়া শেষে এবার টেবিল থেকে ওঠার পালা।
আমরা এসেছিলাম শিলিগুড়ির হাজি বিরিয়ানি, সত্যি ভালো। শিলিগুড়ির হাজি বিরিয়ানি খুব সুন্দর খেতে। আমরা তিন ভাই এসেছিলাম।
খাওয়া দাওয়া সেরে আমরা তিন ভাই মিলে এবার বাড়ি যাওয়ার পালা। আর আমাদের স্কুটি নিয়ে দাদা চলে এসেছে, এবার আমরা বাড়ি ফিরব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা করো সাপোর্ট, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। দেখা হবে আর একটা নতুন পর্বে।